হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আপনাদেরকে আজকে একটি মিটিং অ্যাপ সম্পর্কে আলোচনা করব, যেটা হচ্ছে Convay। বর্তমান সময়ে খুব জনপ্রিয়, এর বেশ কিছু মজাদার ফিচারও রয়েছে। তো আজকে আমি আপনাদেরকে একটা অ্যাকাউন্ট খুলে দেখাবো। প্রথমে আপনারা Convay অ্যাপে চলে যাবেন। Convay অ্যাপে আসার পর আপনার কাছে কিছু পারমিশন চাইবে, ওটা ওগুলোর অ্যাক্সেস দিয়ে দিবেন, গিভ অ্যাক্সেস। নাহলে পরবর্তী সময়ে এগুলোর পারমিশন আবার আপনাকে সেটিংতে দিয়ে দিতে হবে। তো প্রথমে আপনারা সাইন আপে ক্লিক করবেন, আর যাদের অ্যাকাউন্ট খোলা রয়েছে অলরেডি তারা সাইন ইনে ক্লিক করে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। সাইন আপ অপশনে ক্লিক করার পর আপনি একটি ইমেল অ্যাড্রেস টাইপ করে দিবেন। আমি আমার ইমেল অ্যাড্রেস টাইপ করে দিচ্ছি। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর ইমেলটাকে ভেরিফাই করার জন্য আপনার মেল বক্সে একটি ওটিপি পাঠানো হবে, সেটা আপনার মেল বক্স থেকে কালেক্ট করে নিতে হবে। আমি আমার মেল বক্সে চলে যাচ্ছি। মেল বক্সে চলে আসার পর একটা রিফ্রেশ দিবেন। দেখেন ফাইনালি আমার মেলটা Convay অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে চলে এসেছে। এখান থেকে আপনার ভেরিফিকেশন কোডটা কালেক্ট করে নেবেন। তারপর ভেরিফাই অপশনে ক্লিক করবেন। তারপর আপনার এখানে ফার্স্ট নেম টাইপ করবেন। আমি আমার ফার্স্ট নেমটা বসিয়ে দিচ্ছি, নিলয় হাসান, ঠিক আছে, হ্যাঁ। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার একটা পাসওয়ার্ড চাইছে, সেখানে আপনি একটা শক্তিশালী পাসওয়ার্ড ইউজ করবেন। এখানে অবশ্যই মিনিমাম এইট ডিজিটের পাসওয়ার্ড রিকমেন্ডেড, তো টুয়েলভ ডিজিট পাসওয়ার্ড ইউজ করলে ভালো হয়। তো কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কিছুটা সময় লোড নেবে। দেন ফাইনালি ডান সাকসেসফুল রেজিস্ট্রেশন, ওকেতে ক্লিক করবেন।